হরে কৃষ্ণ, কৃষ্ণময় শুভ সকাল। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজ ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার। তো দিনের শুরুতেই আমরা শ্রী শ্রী রাধা মাধব জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর অপূর্ব শৃঙ্গার দর্শন লাভ করেছি, ভগবানের চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করেছি এবং সমস্ত ভক্তদের নিবেদিত সেই পুষ্পগুলোকে সুন্দরভাবে ভগবানের চরণে অর্পণ করা হয়েছে। তারপরে প্রাতঃকালীন শ্রী শ্রী রাধা মাধবের আরতি নিবেদন করা হয়েছে। তো তারপরে গিরিরাজ গোবর্ধন শিলা এবং তুলসী মহারানী ভাগবতম একসাথে সমস্ত ভক্তরা পরিক্রমা করেছেন। তো তারপর শ্রীল প্রভুপাদ গুরু পূজা অনুষ্ঠিত হচ্ছে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। তারপরে সমস্ত ভক্তরা শ্রীল প্রভুপাদের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করেছেন। তারপরে ভগবান নৃসিংহদেবের চরণে তুলসী অর্পণ করা হচ্ছে এবং পরিশেষে হরিনাম সংকীর্তনের মাধ্যমে সকালের আরতি কীর্তন সমাপ্ত হয়েছে। তারপরে আমরা ভগবানের চরণামৃত গ্রহণ করেছি, মঙ্গল আরতির ক্ষীর প্রসাদ এবং অর্চনের ফলভোগ এবং পরিশেষে ভগবানের মাধুকরী প্রসাদ গ্রহণ করে আমরা চলে এসেছি শিব মন্দিরে মহাদেবের দর্শন লাভ করার জন্য। হর হর মহাদেব কি। তো তারপরে মনের আনন্দে নিজের গন্তব্যে ফিরে এসেছি। হরে কৃষ্ণ।